হ্যালো এভরিওয়ান, আজকে একটা রোমান্টিক korean drama explain করব। ড্রামাটির নাম when I see your face. তো চলুন কথা না বলে এক্সপ্লেন শুরু করা যাক। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই এই ড্রামাটির মেল লিড নিয়াংকে, আর এই হচ্ছে ড্রামাটির ফিমেল লিড, ওর নাম লুই। লুই ফোনে কথা বলছিল, এমন সময় তার বান্ধবী তাকে হাত নাড়িয়ে ইশারা করে। আজকে ওদের কলেজের কোনো ক্লাস নেই। যারা ফটোশ্যুট প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের আজকে রেজাল্ট দেওয়া হবে, আর সেটা শোনার জন্যই তারা কলেজে এসেছে। আর হ্যাঁ, আপনাদেরকে আগেই বলে রাখি, লুইয়ের একটা ফিজিক্যাল প্রবলেম আছে। সে ফেস ব্লাইন্ডনেস, অর্থাৎ সে কাছে থেকে কারো মুখ স্পষ্টভাবে দেখতে পায় না, এজন্য একবার কাউকে দেখলে পরের বার সে মনে রাখতে পারে না। ফটোশ্যুট প্রতিযোগিতায় টিচার লুইয়ের নাম ঘোষণা করে। লুই ফার্স্ট হয়েছে ফটোশ্যুট প্রতিযোগিতায়, আর তাই লুই স্টেজে যায় প্রাইজ নেওয়ার জন্য। কিন্তু নিচের সব স্টুডেন্টরা বলে ওঠে লুই কাউকে কপি করেছে, সে এই প্রাইজটা পাওয়ার যোগ্য না। আর এইগুলো শুনে লুইয়ের অনেক মন খারাপ হয়ে যায়। আর তখন তার ছোটবেলার কথা মনে হয়ে যায়, ছোটবেলায় তাকে এভাবে একবার অপমানিত হতে হয়েছিল, আর তাই সে অপমান সহ্য করতে না পেরে সেখান থেকে দৌড়ে বেরিয়ে যায়। আর দৌড়ে বেরিয়ে আসার সময় নিয়াংয়ের সাথে ধাক্কা খায়, আর লুই তখন তাকে বলে আমাকে এখান থেকে নিয়ে চলো। তখন নিয়াং লুইয়ের হাত ধরে দৌড়াতে থাকে। নিয়াং তো দৌড়ানোর সময় বারবার লুইকেই ভালোভাবে দেখছিল। রাস্তায় আসার পর লুই তার বান্ধবীকে দেখতে পেয়ে নিয়াংকে কিছু না বলে তার বান্ধবীর দিকে দৌড়ে যায়। আর নিয়াং তখন ভাবতে থাকে, এ কেমন মেয়ে রে বাবা, যাকে আমি হেল্প করলাম সে অন্তত একটা ধন্যবাদ তো দিতে পারতো আমাকে। লুই আর তার বান্ধবী কথা বলছিল, এমন টাইমে সে ছেলেটি আসে, ওর নাম জিয়াং। সবাই তখন বলছিল এই ছেলেটির ফটোশুটই কপি করেছে লুই, আর সেজন্য জিয়ান তাদেরকে সরি বলতে এসেছে এবং তার ছবিটা বের করে দেখিয়ে বলে আমাদের দুইজনের ছবিটির অনেকটাই মিল আছে, এজন্য তারা এটা বলেছে, কিন্তু আমার ছবি থেকে তোমার ছবিটা অনেকটাই সুন্দর, আর তাই তুমি এই প্রাইজটার যোগ্য। এ বলে জিয়ান প্রাইজটা বের করে লুইকে দিতে যায়, আর লুইয়ের বান্ধবী প্রাইজটা ধরে। লুই যখন নিজের চেহারা আয়নাতে দেখে তখনও তার মুখটা সে স্পষ্ট দেখতে পায় না। লুইকে তার বান্ধবী রেস্টুরেন্টে যাওয়ার জন্য ফোন করে ডাকে। তারা রেস্টুরেন্টে খেতে বসে। লুইয়ের বান্ধবীর একটু তাড়া থাকায় সে রেস্টুরেন্ট থেকে চলে যায়। আর এটা লুইয়ের ছোটবেলার শত্রু বান্ধবী, যে কিনা সবসময় লুইকে হিংসে করে।
লুই তার বেঁচে যাওয়া খাবারগুলো পার্সেল করে বাসায় নিয়ে যাবে এই জন্য গোছাচ্ছিল, আর এমন সময় দুটা দুষ্টু ছেলে এসে তাকে ডিস্টার্ব করে এবং খাবারগুলো নষ্ট করে দেয়। আসলে তার দুষ্টু বান্ধবীটাই এ ছেলেগুলোকে পাঠিয়েছে। আর লুই তো কারো নামে টিচারের কাছে কমপ্লেন করতে পারবে না, কারণ সে কারো ফেস বুঝতে পারে না। আর লুই তখন রাগ করে খাবারগুলো তাদের মুখে ছুঁড়ে মারে। আর সে যেহেতু ভালো করে কারো মুখ দেখতে পায় না, এজন্য নিয়াংয়ের মুখেও ছুঁড়ে মেরেছিল, কারণ সে তাকে ভাবছিল ওই দুষ্টু ছেলেদেরই কেউ একজন হবে। আজকে তাদের কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান, এই জন্য সবাই অনেক খুশি। আর নিয়াং তো ভাবছিল এই সুযোগে লুইয়ের পেছনে পেছনে ঘুরে তাকে ইমপ্রেস করবে এবং তাকে জিজ্ঞেস করবে কেন সে নিয়াংকে একদিনও সরি বলে না। লুই আর তার বান্ধবী তো আজকে অনেক খুশি, তারা দুজন মিলে একসাথে সেলফি তুলছিল। লুইয়ের বান্ধবী মনে মনে জিয়ানকে পছন্দ করে, আর জিয়ান তো লুইকে পছন্দ করতে শুরু করেছে। জিয়ান একটা বিশেষ বইতে দেখেছিল আজকের রাশিফল অনুযায়ী প্রথমে লাল ড্রেস পরা যে মেয়ের সাথে তার দেখা হবে সেটাই তার জীবনসঙ্গী হবে। আর লুই যেহেতু লাল ড্রেস পরে এসেছিল, এই জন্য জিয়ান লুইকে বেশি ফলো করতে থাকে। এরপর নিয়াং এবং জিয়ান তারা দুজনেই গল্প করে এবং তারা ভালো বন্ধু হয়ে যায়। তারপর একটা ছেলে হঠাৎ করেই সিনেমাটিক স্টাইলে হিরোদের মতো এসে লুইকে বলে, ওগো প্রিয়তমা, তুমি কি আমাকে দেখো না? আমি তোমার কলেজে আসার পথে প্রতিদিন তোমার দিকেই চেয়ে থাকি। আর এগুলো বলা শুনে জিয়াং ছেলেটিকে চুপ করতে বলে। তারপর ছেলেটি আরও সিনেমাটিক স্টাইলে বলতে থাকে, আমার ভালোবাসা যদি মিথ্যে না হয় তাহলে এখনই বৃষ্টি এসে এই অনুষ্ঠানের সব কিছু ভিজিয়ে দিবে আর অনুষ্ঠানটা নষ্ট করে দিবে। আর ঠিক তখনই সত্যি বৃষ্টি নেমে যায়। সবাই যার যার মতো চলে গেলেও নিয়াং লুইকে সাথে নিয়েই দৌড়ায়। আর লুই তখন নিয়ানের কাছে থেকে সেই পারফিউমের স্মেলটা পায়। তখন সে বুঝতে পারে এটাই সে ছেলে যে তাকে এর আগেও হেল্প করেছিল। তারপরের সিনে আমরা দেখতে পাই লুই ফটোশ্যুট করার জন্য বিল্ডিংয়ের উপরে উঠলে নিয়াং সেখানে যেতে চায়, কিন্তু জিয়াং তাকে যেতে দেয় না। তখন নিয়াং জিয়ানকে বলে, দেখো লুই যদি তোমাকে পছন্দ করতো তাহলে আমি কিন্তু তাকে বিরক্ত করতাম না। আর তাদের কথা বলার সময় হঠাৎ করে কারেন্ট চলে যায় আর তারা সবাই মিলে লুইকে খোঁজার জন্য উপরে যায়। লুইকে খুঁজতে এসে তার বান্ধবী পড়ে যেতে লাগে আর জিয়ান তখন তার বান্ধবীকে ধরে নেয়। লুইয়ের বান্ধবী কিউশন তো মনে মনে আগে থেকেই জিয়ানকে পছন্দ করে রেখেছে, আর কিউশন পায়ে ব্যথা পাওয়ায় হাঁটতে পারছিল না, এজন্য জিয়ান তাকে পিঠে করে বাইরে বের করে নিয়ে আসে। আর এদিকে নিয়াং লুইকে খুঁজতে এসে তার পাটাই আটকে যায় কাঠের ভেতরে। তারপর লুই এসে নিয়াংয়ের পাটা কাঠের ভেতর থেকে বের করে।
তারপর তারা বাইরে আসার পর নিয়াং লুইকে বিদায় দিয়ে চলে যায়। আর এই পেছন থেকে বিদায় দেওয়ার স্টাইলটা দেখে লুইয়ের তার ছোটবেলার বন্ধুর কথা মনে হয়ে যায়। লুইয়ের ছোটবেলার একটা বন্ধু ছিল যে কিনা তাকে সবসময় হেল্প করত, তার সঙ্গে সারাক্ষণ মজা করত, খেলাধুলা করত। সেও তাকে এভাবেই বিদায় বলতো। তারপর লুই একদিন সাইকেল নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল আর নিয়াং ভাবছিল এবার নিশ্চয় তাকে সরি বলতে আসবে, কিন্তু লুই তাকে পাশ কাটিয়ে চলে যায় আর নিয়াং তখন মন খারাপ করে। আসলে লুই তো তাকে চিনতেই পারে না। কিছুদিন পর নিয়াংয়ের সাথে লুইয়ের সম্পর্ক ভালো হয়। লুইয়ের যে বান্ধবীটা তাকে হিংসা করে সেই বান্ধবীটা কলেজের সবাইকে বলে দেয় লুই ফেস ব্লাইন্ডনেস। আর এটা জানার পর সবাই বলে লুইয়ের ফটোশ্যুট করার কোনো যোগ্যতা নেই। অনেক স্টুডেন্টরা সবাই মিলে লুইকে অনেক অপমান করছিল আর লুই চুপ করে শুনছিল। আর এমন টাইমে নিয়াং চলে আসে সেখানে। নিয়াং সেখানে এসে লুইয়ের অপমানের জবাব দেয়। সে তাদেরকে বলে লুই ফেস ব্লাইন্ডনেস হলেও সে কত সুন্দর ফটোশ্যুট করে, এটা তার যোগ্যতা, আর তোমরা তো সেটা কখনোই পারবে না। লুই তো স্টেজে গিয়ে প্রাইজ পেয়েছে আর তোমরা প্রাইজের ভাঙা টুকরাটাও তো নিতে পারোনি, তোমরা তো নিচেই ছিলে। আসলে লুই প্রাইজ পেয়েছে তাই তোমাদের জ্বলছে, রাইট? এ বলে লুইকে সেখান থেকে নিয়ে চলে আসে। এরপর লুই মন খারাপ করে বসেছিল আর নিয়াং তাকে এটা বোঝাতে থাকে যে দুষ্ট কিছু লোকের কথায় তুমি মন খারাপ করে বসে থাকবে, তাদের কথা ভাবতে তোমার বমি আসে না? আমার তো নাক মুখ আর নিচ দিয়েও পানি বের হয়ে যায়, মানে হিসু। আর এই কথা শুনে লুই লজ্জা করে একটা হাসি দিয়ে উঠে যায়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। এমনই সুন্দর কোরিয়ান ড্রামা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।